হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? তো আমার এইটা ফার্স্ট ব্লগ, আর আমি একটু নার্ভাস আছি, তো কিছু ভুল হলে ক্ষমা করে দিও। তো আমার খুব একটা ভালো বন্ধুকে ডেকেছি, সে তার নাম হচ্ছে PulsarGobinda, তোমরা সবাই তাকে চেনো। তো গোবিন্দ,
হ্যাঁ হ্যাঁ,
কেমন লাগছে?
अच्छा, ठीक है, समझ गया।
ভালো লাগছে। আর ভাইকে একটু সাপোর্ট করো। হ্যাঁ, ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউবে তো ভাই ডেলি ভিডিও দেবে। আর আশা আর এটাই হয়তো রাহুলদার প্রথম ভিডিও।
একদম অবশ্যই ডেলি ভিডিও আসবে। হ্যাঁ ভিডিও অবশ্যই, এটাই আমার ফার্স্ট ভিডিও, ইউটিউবেও আর ফেসবুকেও দুটোতেই আমি ফার্স্ট ভিডিও এটা আমার।
হুম, তা রাহুলদাকে একটু সবাই সাপোর্ট করো।
একদম প্লিজ ভালো লাগলে সব।
চলো ভিডিও দেখো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
হুম চলো, আর যাচ্ছি আমরা আজকে একটা জায়গায়, তোমাদের ভালো লাগবে, চলো সারপ্রাইজ জায়গাটা দেখাবো, চলো।
দেখাচ্ছি তোমাদের জায়গাটা, চলো রে।
হ্যাঁ তো গাইস, এখন আমরা আছি পাটুলি রামপাল শ্মশান ঘাটে, আর আমার পেছনে যে মা কালীর সুন্দর একটি ছবি দেখছো, সেটা আমাদেরই একটা বন্ধু বানিয়েছে, তার নাম নাম
अरे कहना क्या चाहते?
তো
আর এটা যে বানিয়েছে তার নাম হচ্ছে সুমন হালদার, সবাই তাকে সেভেন বলে চেনে।
একদম পাটুলির যারা থাকো তারা অবশ্যই তাকে চিনবে, অবশ্যই তাকে আমরা সবাই তাকে সেভেন বলে চিনি, আর গোবিন্দরই তার ভাই হয়।
সুমন হালদার, ওর নাম সুমন হালদার, আর ওকে সবাই সেভেন বলে, সবাই সেভেন বলে চেনে।
হ্যাঁ আমরা সবাই সেভেন বলেই চিনি, আমাদেরই বন্ধু। তো এই কেমন হয়েছে গাইস জানাবে কমেন্টে। তো আরো অনেক কিছুই এঁকেছে যেটা তোমাদের দেখাবো। আর এখানে ইদানিং বাইরের ছেলে ঢুকে খুব জায়গাটা নোংরা করে দিচ্ছে, তা তোমাদের দেখাবো কেমন নোংরা করেছে জায়গাটা,
এই দরজা একটা আছে, দরজা
খুবই নোংরা করে দিয়েছে। এই দেখো ভাই ছবিটা কেমন এঁকেছে, দারুণ এঁকেছে,
এখানে একটা মূর্তি আছে, এখানে একটা।
মানে খুবই ট্যালেন্টেড ছেলে। তো দেখলে এটা কি কেমন হয়েছে। তো এখন যাচ্ছি আমরা ভুতুড়ে গাছ দেখতে, তাই তো?
হ্যাঁ চলো আমরা আসছি, দেখানোর চেষ্টা করি তোমাদেরকে।
ব্যাস। তো দেখো ভাই, তোমাদের ভিডিও দেখানোর জন্য চলে এসেছি কোন জায়গা থেকে। তো হ্যাঁ, তো এই জায়গাটা খুব রহস্যময় জায়গা। এখানে আগে আমাদের গরু ছাগল ইত্যাদি এইসব চাষ করা হতো। তো অনেকদিন পড়ে থাকতে থাকতে জায়গাটা ইউজ না হতে হতে যেটা হয় আর কি, একদম হন্টেড প্লেসের মতো হয়ে গেছে। তোমাদের দেখো, চলো আমরা ওইদিকে দেখো গাইস, এরকম আগে পুরো ছিল বড় বড় খাবারটা দেখো, খাবারটা ভিতরে গিয়ে তোমাদের দেখাবো মা কালীর গাছটা কেমন, কি এখন কি কাজ হয় না হয়।
তো দেখতেই পাচ্ছ তোমরা এখন এখানে পাট কাটি এসব রাখা আছে, মানে যারা এই আশেপাশে ধরো না বাড়ি যাদের, তাদের জমি আছে পাট, তারা চাষ করেছে, আর এখানে তারা শুকাতে দিয়েছে। আগে এখানে গরু ছাগল এসব মানে চাষ করা হতো, একদম চাষ করা হতো।
পশুরা খাবার খেত।
এটা হচ্ছে তাদের খাবার জায়গা ছিল গরুদের, গরুরা এখানে খেত আর কি। অনেক গরু থাকতো, অনেক গরু থাকতো। এখন এগুলো অচলাচল হয়ে গেছে। আরো দেখাচ্ছি তোমাদের, এদিকে এদিকে রাস্তা আছে। রেডি? তো গাইস এরকম এটা হচ্ছে মানে যারা যাদের ছিল আর কি এই জায়গাটা, যারা চাষ করতো পশু, তারপর গরু এসব চাষ করতো যারা, তাদের এই বাড়িটা তারা থাকতো। তো বাড়িটা বহুদিন আগে থাকতো, তো কেমন এখন ফালা দেবো ভেতর দিয়ে ঢুকবো। এখন অনেক মানে এই জায়গাটা কেউ আসেই না, কেউ আসে না, আর তোমাদের কেউ দেখাবেও না, আমরাই দেখাবো, তাই তো গোবিন্দ?
হ্যাঁ,
আর এরকম ভিডিও, মজাদার ভিডিও দেখার জন্য লাইক কমেন্ট করো প্লিজ।
আর প্রচুর রিস্ক নিয়ে এই জঙ্গলে ঢোকা হচ্ছে, প্রচুর রিস্ক নিয়ে জঙ্গলে ঢোকা হচ্ছে।
একদম একদম
আর এত মশা, বাবরে বাপ, ব্যবহার নেওয়া হয়ে জায়গাটা পুরো নষ্ট হয়ে গেছে, বন জঙ্গল। প্রচুর রিস্ক আছে, ভেতরে যাবি? আর ভেতরে যাওয়া তো প্রচুর রিস্ক হয়ে যাবে রে রাহুল দা। কিন্তু কোনোদিন আস কোনোদিন আসি না, আজকে হঠাৎ এলাম এই জায়গাটায় দেখি, সেই ছোটোবেলায় আসা হয়েছিল।
রিস্ক তো রিস্ক
ওয়াও ওয়াও করতে করতে তো আমরা ভেতরে ঢুকে বলে রাহুল দা অসুবিধা আছে, প্রচুর ডেঞ্জার, ভয়ানক জায়গা আছে।
গাইস, তোমাদের বাইরে থেকে দেখাবো, তো লাইক তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো।
হ্যাঁ
তো ভেতরে গিয়ে আমরা পরের ভিডিওতে দেখাবো। এখন তোমরা
হ্যাঁ, প্রচুর রিস্ক আছে ভাই।
দেখে নাও কি জায়গা, একটা ঘর আপাতত দেখাচ্ছি। ব্যাস এর ভেতরে যেতে পারলাম না গাইজ,
চল আমরা বেরিয়ে পড়ি, নইলে এরপরে আর বেরোতে পারবো না।
একদম গাইজ চলে তো এসেছি। তো এই দেখো গাইজ, এই সেই গাছটা, ভূতের গাছ।
এই সেই গাছটা, ভূতের গাছ।
এখানে এখন দিনের বেলায় সব আড্ডা মারছে, রাতের বেলা কারোর দেখা নেই, কারণ জায়গাটা গাইজ আড্ডা মারার মতো নেই। কি বলো তোমরা, কে কে এসেছো এই জায়গায় কমেন্টে জানাবা। এই সেই গাছ, গাইস একদম।
চলো ভাই, চলো রে, ফিরে আসছি আবার।
তো কেমন লাগলো ভিডিওটা তোমাদের? গাইস অনেক খেটেছি, আর ওই জায়গাটা গিয়ে আমার সত্যি খুবই ভয় লেগেছে। তো গোবিন্দ একদম একদম
বিরাট ভয়ানক জায়গা, বাবারে বাবারে, আমারও তো ভয় লাগছিল, আমি তো সাহসে চলে গেলাম বাবা।
চলে এলাম মায়ের কাছে, সোজা সোজাসুজি মায়ের কাছে চলে এসেছে এসে।
হ্যাঁ, বিরাট ডেঞ্জার জায়গা।
তো ঠিক আছে, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আর বেশি বক বক করবো না একদম।
নেক্সট টাইম নেক্সট টাইম দেখানোর চেষ্টা করবে রাহুল দা ওই ঘরের ভেতরটা, ঠিক আছে?
না তুই বল। একদম একদম তোমাদের ভালোবাসা পেলেই দেখানোর চেষ্টা করবো অবশ্যই।
হুম, একটু সাপোর্ট করো রাহুল দাকে, একটু ফলো করো।
আর ভিডিও একদম একদম। Thank you ভাই, thank.